সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। তোমাদের দিদিভাই এখনও ঘুম থেকে ওঠেনি, কারণ ছুটকি এখনও শুয়ে আছে। আর ও উঠে গেলে ছুটকিটাও উঠে কান্না শুরু করবে বলে। এই দেখো আমি সকালবেলা দেখাচ্ছি কি করছি। জল এসছে, জল পড়ছে এখানে। আর আমাদের এই ব্যারেলগুলো আছে, ব্যারেলগুলো জলগুলো ভরে রাখতে হয়। এই যে ব্যারেলে জল ভর্তি, জলের একটু অসুবিধা এই জায়গাটা, সেরকমভাবে জলগুলো ব্যারেল আছে, ব্যারেলে ভরে রাখি আমরা। এই বালতিতে ভরা আছে। সকাল 7টার দিকে জলটা দেয়, সারাদিনে একবারই মাত্র জল দেয়। আর এই জলটা আমাদের বোরিং করে রাখতে হয়। এই জলে স্নান করা, তারপরে থালা বাসন ধোয়া, জামা কাপড় কাচা সব কিছু করি। আর খাওয়ার জলটা আমরা বাইরের থেকে ভরি, মিউনিসিপ্যালিটি জল আসে, জলটা আমরা ফিল্টার করে খেতে হয়। খেলা করছে দুষ্টুটা, খেলা করছে, দেখো না কেমন খেলা করছে।
খুব ঠান্ডা পড়েছে কিন্তু আবার খেলতে খেলতেই কান্না করে দেবে এবার।
হ্যাঁ খেলা করছে,
আর এই যে সৌমি ঘুমোচ্ছে, এখন 7:30, 8টা বেজে গেছে না?
খেলা করছে, খুব দুষ্টু, খুব দুষ্টু,
হ্যাঁ, এখন 8টা বেজে গেছে।
খেলা করছে, খেলা করছে,
ওদিকে ছুটকি খেলা করছে, খেলা করতে করতে এবার কান্না করে ঘুমিয়ে যাবে। আর তোমাদের দাদাভাই দেখছিল আমি একটু কাজ করছিলাম,
খেলা করতে করতেই কান্না করবে। হ্যাঁ হ্যাঁ দুষ্টু।
এখনো কত কাজ পড়ে। ওইটা তো ঘুরে আছে রে ওইদিকে, ঘোরাতে পারি, ঘোরাতে গেলেই ঘাড়ি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এই তো এরকম।
দেখি দেখি দেখি। কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? একটু দাঁড়াও, ফটো তুলবো তো।
পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। আজকে সকালে টিফিন হবে পাস্তা। আর ছুটকিকে কোলে নিয়েছে, এই যে পাশের ঘরের থেকে একটা মেয়ে এসেছে আর কি, ওর দিদিভাই হয়, তো ওই কোলে নিয়েছে। ওর মাধ্যমিক পরীক্ষা চলছিল, তো এই জন্য ও এতদিন কোলে নিতে পারেনি।
আজকে দেখো এইখানটাতে পড়ে গেছে, সামান্য একটু জল পড়েছে আর একটু পিছল ছিল জায়গাটা, শ্যাওলা পড়ে গেছে, এইখানে এসে স্লিপ কেটে পড়ে গেছে। পড়ে এই যে ঘরে হাত পায়ে চোট লেগেছে, কোমরে চোট লেগেছে। অনেক তাও ভালো যে আজকে হাত তো ভাঙেনি, পা ভাঙেনি, কোমরে একটু লেগেছে।
হাত পাটা ভাঙেনি না, পায়ে লেগেছে, পায়ে কোমরে না পেটে লেগেছে। ধরো এখনো 3 মাস
কপালটা ভালো যে আজকে কোথাও কিছু হয়নি। হ্যাঁ,
পা পুরো ছুলে গেছে এই পাটা, বা পাটা।
আমি ধুম করে শব্দ হয়েছে, আমি বললাম কী হলো, গিয়ে দেখি পড়ে আছে। হ্যাঁ, এখনই যদি হাত পা ভেঙে যেত হসপিটালে ভর্তি হতে হতো।
মানে ছুটকিকে স্নান করাবো তো ও কান্না করছিল,
হ্যাঁ, ছুটকিটার কী হতো, ওটার
মানে ছুটকি কান্না করছে, ওকে স্নান করাবো, ওর ওই জলটা আনতে গিয়েই জানি না কি করে পাটা স্লিপ হলো, হয়ে পড়ে গেছিলাম। মানে এখানটা কোমর টোমর করে তো লাগেনি, এই হাতটা এখানটায় লেগেছে, পায়ে লেগেছে, ওই পাটায়।
পায়ে ছুলে গেছে না হাঁটুতে।
হ্যাঁ, আর এই পাটায় যে মশ লেগেছে ফুলে গেছে, এই দেখো পুরোটাই দেখো, এইখানটায় মশটা লেগেছে। ও আর এখনো 3 মাস ধরো সিজারটা সবে 3 মাস হচ্ছে, তো এমনিতেই পেটটা ব্যথা, তারপরে আবার মানে এত বড় একটা ওয়েটের শরীর একদম।
হ্যাঁ, জলটা বন্ধ করে দিলাম, জলটা হয়ে গেছে। এটা ওকে একটু ওই ইয়ে দুধ খাওয়াবে, তোলা দুধটা খাওয়াবে। ওর এখন ইয়ে দুধ পেট ভরছে না বলে।
এটা কার নাম্বার?
এই দেখো তোমাদের দিদি ভাই তাড়াহুড়ো করে তাও এই রান্নাটা করেছে। একটু আগে হয়তো দেখিয়েছিলাম, পায়ে চোট পেয়েছে, পড়ে গেছিলো, তাও রান্নাটা করলো। এই ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাকের ঘ্যাট করেছে, আর এই ইলিশ মাছ সর্ষে ইলিশ করেছে। আর ভাতটাও হয়ে গেছে আজকে, আজকের মতন রান্নাটা কমপ্লিট।
তোমার তো পায়ে এখানে শক্ত জায়গা, আর
এটা তো হাঁটুটা ভেঙে যেতে পারতো তো।
এবার তুই কি করবি?
এই হিম টানবো ছোট্ট একটা হিম।
হ্যাঁ, ভীম ছবি?
হ্যাঁ
কেন দাদা যেগুলো দিয়েছে ওটা প্র্যাকটিস করবি না?
পরে।
দাদার কি কি দিয়েছিল একটু দেখাতো এটা।
পাখি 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 আয়,
হ্যাঁ ওটা
হ্যাঁ, দাদা কি ড্রয়িং দিয়েছে একটু দেখাতো দেখি,
লে ঝোলা ফেলে
হোমওয়ার্ক দিয়েছে,
দেখা একটু দেখি।
দেব দুদু কলা, আয় রে পাখি লে ঝোলা, আয় রে পাখি লে ঝোলা।
এটা দিয়েছে।
কে এঁকেছে এটা?
আর রেখেছি,
এই তো, আবার দেখে দেখে আরো সুন্দর করে প্র্যাকটিস করো, ভালো হয়েছে।
আর এতে অনেকগুলো ছবি এঁকেছি।
আরে পাখি পাখি আয়, আয় রে পাখি লে ঝোলা, ফেলে দেব
হুম, এটা কমপ্লিট হয়েছে? এটা তো আনকমপ্লিট। হুম,
একটা হাতি,
দুদু কলা, আয় পাখি লে ঝোলা।
ঠিক আছে, ঠিক করো। আর ছুটকিটা এই যে তোমাদের দিদিভাই দুধ খাওয়াচ্ছে, কিন্তু দুষ্টুটা কিছুতেই খাবে না।
আমার পায়ে এত চোট লেগেছে যে আমি দাঁড়াতে পারছি না, তাও খাওয়াচ্ছি। ও খেতে চায় না, ওই যে
হ্যাঁ, খেতেই চায় না, খেতেই চায় না। হ্যাঁ, একটু করে মুখে নেবে, হ্যাঁ
মুখে যে টানবে একটু, ওই যে আবার ছেড়ে রাখবেন, ওই যে হুপ হাপ।
খেতেই চায় না।
ওকে মনে হচ্ছে বাটি চামচে খাওয়াতে হবে, কেঁদে কেঁদে খাবে। ওই যে হাত খাবে।
বাবা একটু দাও, টেবিলেই আছে।
হ্যাঁ
ওই এই যে পাখি, এই হুস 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 হুস, ওই পাখি আয় আয় পাখি।
না, তো ছবিটা আঁকা হয়েছে রে বাবু?
হ্যাঁ,
কই দেখো একটু কেমন হয়েছে। এই যে আমার মেয়েটা ছবিটা এঁকেছে, আর এইটা দেখে এঁকেছে, বইয়ে যেটা আছে এইটা দেখে দেখে এইটা আঁকলো। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। এই
আমাদের ঘুষ না এটা।
আর বাবা তো এটা, এইটাই আমার বাবা,
একটু কোলে দাও, দাও দাও।
এটা আমার মা আর এটা আমার বাবা।
তুমি একটু কোলে দাও না, কেমন করে।
কপিরাইট চলে আসবে যে গান গাচ্ছিলাম। বলে না বাবা, তুই ছোট, তুই এখন ওরকম পারিস না।
বড় দিদি নাই, আমি কেন নেবো না?
আরে মনু তোর থেকে 8 বছরের বড়।
কিন্তু সাইজ তো এটুকুই।
সাইজ হলে কি ওর গায়ের শক্তি আর তোর গায়ের শক্তি এক? ও 8 বছর আগের থেকে, ও 8 বছর আগে হয়েছে আর তুই 8 বছর পরে হয়েছিস। তাহলে এই যে এখন বুনু আর তুই ধর, তো বুনু কি তোর সঙ্গে পারবে এখন যুদ্ধ করে?
ও কি কি করে? আমি কখনোই না।
তাহলে বাবা একটু যুদ্ধ করে আছো, দিয়ে দিচ্ছ। উলি বাবা রে বাবা, আমার সোনাটা
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দিই না, আমি তো পাগল, এই জন্যই তো তোর কাছে দিই না।
কি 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 গো? আচ্ছা
আমার মেয়েটা বোন পাগল,
ছাড়ো। তিনি
ই বাবা,
যদি পড়ে যায় দেখো তো। এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, যাও।
এখানে দাঁড়াও,
কি করছো?
তুমি বলে
আসো, দিয়ে যাও, ঘুম পাড়িয়ে নি। এর আগেই ছেড়ে দিবি না। হয়েছে খুশি?
হ্যাঁ, খুব খুশি।
খুব খুশি?
হ্যাঁ
হ্যাঁ।
দিদি কোলে গেছিলে?
হ্যাঁ।
ঠান্ডা আছে, টুপি পরো। ভাত রান্না করতে হবে এখনো।
টিরিং টিরিং।
হ্যাঁ, ছুটকি সবে ঘুমোলো, অনেকটা সময় কান্না করে করে এই সবে ঘুমোলো। আর এই যে এখন বাজে রাত 11:30, অনেকটা রাত হয়ে গেছে। তবে আর ও সারা রাতে এখন আর উঠবে না হয়তো। এই যে একদম দেখো কেমনভাবে ঘুমোচ্ছে, কোনো সারা শব্দ এখন আর নেই। একটু আগেই যা চিল্লামিল্লি করছিল, আর দেখো সারাটা মুখে নখ দিয়ে খামচে খামচে কি করেছে কি বলো তো, ওর প্রচুর অ্যালার্জির প্রবলেম আছে।